দীর্ঘদিন ধরে বারবার অভিযোগ জানিয়েও সুরাহা না পেয়ে অবশেষে নিজেরা রাস্তা মেরামতে নেমে পড়লেন দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার উত্তর লক্ষ্মীপুর গ্রামের মানুষজন। নারায়ণপুর স্ট্যান্ড থেকে উত্তর লক্ষ্মীপুর পর্যন্ত মাত্র আটশো মিটার রাস্তা, অথচ তারই দুর্দশায় ভোগান্তি চরমে। এই রাস্তাটি বংশীহারির গুরুত্বপূর্ণ সংযোগ পথ হলেও তা এখনো কাঁচা ও মাটি। বর্ষাকালে রাস্তায় হাঁটু পর্যন্ত কাদা জমে যায়। এমত অবস্থায় অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে। স্কুল শিক্ষক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের যাতায়াত হয়ে দাঁড়ায় দুর্বিষহ। উল্লেখযোগ্যভাবে উত্তর লক্ষ্মীপুর কাগজে কলমে বুনিয়াদপুর পুরসভার এক নম্বর ওয়ার্ড হলেও বাস্তবে প্রশাসনিক বিভ্রান্তির কারণে কোনো পরিষেবাই মিলছে না। ভোটের সময় লোকসভা বিধানসভা ভোটে পুরসভা এলাকা থেকে বিবেচিত হলেও পঞ্চায়েত ভোট দিতে না পারায় টাঙ্গন নদী পেরিয়ে এলাহাবাদ অঞ্চলে দিতে হয়। এই এলাকায় প্রায় তিনশো পরিবার, যার মধ্যে কয়েকটি আশপাশের গ্রামের বাসিন্দাও রয়েছেন। দীর্ঘদিন ধরে বিডিও অফিস থেকে শুরু করে জেলা শাসকের দফতরে একাধিকবার লিখিত অভিযোগ করেছেন, কিন্তু তাতেও কোনো ফল না মেলায় গ্রামবাসীরা রবিবার সকাল থেকে হাতে কোদাল, ছুরি, পাথর, ইট নিয়ে নিজেরা রাস্তা মেরামতের কাজে নেমে পড়েছেন। শিশু থেকে বৃদ্ধ সকলেই এই কাজে অংশ নেন। গ্রামবাসীরা জানান, এত বছর ধরে শুধু প্রতিশ্রুতি পেয়েছি, এবার আর ভরসা নয়, নিজেদের রাস্তা নিজেরাই সারাতে হবে। সরকারকে না পাওয়া গেলেও আমরা নিজের গ্রাম নিজের দায়িত্ব বুঝি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বিপ্লব মাহাতো কি বলছেন শুনব।
আজকে আমরা এই যে আমাদের উত্তর লক্ষ্মীপুর থেকে নারায়ণপুর যে রাস্তাটা আছে, এই রাস্তাটা খুব বেহাল অবস্থায় ছিল, মানে এক হাঁটুর উপরে খাল হয়ে গেছিলো আর কি। তো আমাদের ছাত্র ছাত্রী প্লাস অনেকে ব্যবসা ব্যবসা ট্যাবসা করে, তারপরে আমাদের যে মাস্টাররা আছেন তাদের যাতেও খুব অসুবিধা। আমাদের সামনে একটা প্রাইমারি স্কুল আছে, তো মাস্টাররা আসতে খুব মানে মোটর সাইকেল নিয়ে আসতে পারেন না। মোটর সাইকেল এখানে নারায়ণপুরে এখানে পাশে গ্রাম আছে, এখানে একটা বাড়িতে রেখে দিয়ে তারপরে স্কুলে আসেন। তো আমাদের এটা তো তিন চারবার করে মানে এর মধ্যে দরখাস্ত দেওয়া আছে, বিডিও অফিস সব সব জায়গায় দিছি, কিন্তু মানে তার পরিণাম মানে কাজ হয়নি আর কি। তার জন্য এখন গ্রামবাসীরা কী করবো, নাহলে তো আমাদের যেতে হবে। তার জন্য আমরা সে এর আগের দিন একটা ইয়ে ডাক দিয়ে সব গ্রামবাসী উত্তর লক্ষ্মীপুর, তার আছে দক্ষিণ পাড়া একটা আছে, আর এখানে চকচাঁদমুখ আছে, হ্যাঁ সবাই মিলে তারপরে উদ্যোগ নিয়ে এই কর্মসূচিটা তখন সবাই হাতে নিয়ে এই সবাই সব ছেলে পেলে বাড়ির যা আছে গার্জেন টার্জেন সবাই এসে আজকে এখানে কাজ করছি। এই যে রাস্তার মধ্যে মাটি দিচ্ছি সবাই। আমাদের তো এখন দেখ দেখতে পাচ্ছেন রাস্তার যে অবস্থা, তাতে তো এই অবধি তো কাজ কাজ বলতে কি রাস্তার যে অবস্থা তাতে কাজ করলে কি আর এই অবস্থা হতো আমাদের?
কি চাইছেন?
আমরা তো চাইছিলাম যে রাস্তাটা মানে যত তাড়াতাড়ি হোক দ্রুত যদি কাজটা হয়ে যেত তাহলে আমাদের খুব উপকৃত হতাম আর কি। আর এখানে তো সব গরিব ফ্যামিলি সব আছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব মাহাতো।
পাশাপাশি আরেক স্থানীয় বাসিন্দা সুজিত মাহাতো কি বলছেন শোনাবো।
উনিশশো তেরো সাল থেকে রাস্তা অপরাধ করতেছি, কিন্তু আমাদের উত্তর লক্ষ্মীপুরের রাস্তা অবহেলা, রাস্তা কোনো কিছু হয়নি। আমরা গ্রামবাসীরা সবাই মিলে রাস্তা করতেছি। আর কোনো গর্ভবতী মায়েরা যদি গাড়ি আসে, আমাদের গাড়ি আসছে না, বৃষ্টিতে কাদাতে রাস্তা নেই, রাস্তার যোগাযোগ নেই। এই জন্য আমরা গ্রামবাসীরা সবাই মিলে রাস্তাঘাট করতেছি। আমাদের কোনো দল আমাদেরকে দেখে না, দল বলতে কোনো দলই চায় না। আমরা বুনিয়াদপুর, নারায়ণপুর আমাদের রাস্তা অপরাধ করছি, করার পরেও বিডিও, ডিএম, এসডিও সবাই আসছেন, দেখে গেছেন, অথচ আমাদের রাস্তা নিয়ে কোনো আলোচনা করেন না।
হুম।
আমাদের উত্তর লক্ষ্মীপুর হাই স্কুলের মাস্টার মশাইরা আসতে পারেন না এই প্রাইমারি স্কুলের জন্য, ছাত্রছাত্রীরা যেতে পারে না, স্কুল আসতে পারে না, মাস্টার আসতে পারে না। কিন্তু আমরা কি করব, আমাদের রাস্তা কেউ করে দিচ্ছে না। ওর জন্য আমাদের পাঁচটি ছয়টি গ্রাম নিয়ে উত্তর লক্ষ্মীপুর, বল্লমপাড়া, দাসুল, চকচানমুখ নিয়ে আমরা সবাই মিলে রাস্তাটা করতেছি। করার পরেও এখন আমাদের ছাত্রছাত্রীরা যেতে পারতেছে। এখন বর্ষা হলে যাতায়াত কর খুব অসুবিধা হয়ে যায় আমাদের। আমরা চাইছি যে রাস্তাটা হয়ে যাক, রাস্তাটা হলে আমরা কিছু চাই না, আমাদের শুধু একমাত্র রাস্তাটাই চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জিত মাহাতো।
তবে উত্তর লক্ষ্মীপুরের এই উদ্যোগে শুধুমাত্র প্রশাসনিক ব্যর্থতার প্রতিবাদ নয়, বরং নাগরিক সচেতনতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সরকারি অবহেলাকে উপেক্ষা করে নিজেরাই নিজেদের পথ গড়ছেন গ্রামবাসীরা। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.